বরখাস্ত করে দেন, কেননা বিলালের কণ্ঠস্বর জড়িয়ে যায়, বিলালের গলা জড়িয়ে যায়। আল্লাহ নবী বলে, ও বাবা সাহাবীরা, ঠিক আছে। আল্লাহ নবী বিলালকে আজান দেয়া থেকে মানা করে দিলেন। পরের দিন বিলাল রাত্রে বাড়িতে চলে যায়, কারোর সঙ্গে কথা না বলে। তাহাজ্জুদের টাইমে আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চেয়েছিল, আল্লাহ পাক গলা দেওয়ার মালিক তুমি, সম্মানের মালিক তুমি। আল্লাহ আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা যদি না বলতে পারি আমি বিলাল বুক ফেটে মারা যাব। পরের দিন ফজরের টাইম হয়ে যায়, মদিনার মসজিদে বিলাল আর আসে না, কে আজান খানা দিবে? আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, হে হযরত জিবরাইল, চলে যাও চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও ওই কালো বিলালের আজানটাকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি। কোন বিলালের কথা বলি, আমার রাসূলুল্লাহ হযরত বিলাল উমাইয়া এরকম ভাবে হযরত বিলাল কাবা শরীফে আল্লাহ নবী কাবাকে পুনর্নির্মাণ করলেন, হযরত বিলালকে কাবার ছাদে তুলে দিলেন। হে হযরত বিলাল, কাবার ছাদে উঠে যাও, কাবার ছাদে উঠে যে আজান দাও। হযরত বিলাল বলতে লাগি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কখনো মদিনা শরীফ থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার সাথে তুলে দিয়েছেন, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? হে হযরত বিলাল, তুমি কি আমি নবী আমায় দেখতে পাচ্ছ না? আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কাবা বানিয়েছে। আল্লাহ নবী বলছে, বাবা আমি নবী কেন লজ্জার সহিত মুখটাকে ঘুরিয়ে নিয়েছিলাম? কেননা আমার সাদ কালো বলে কোনো মেয়ে তাকে বিয়ে করতে চাইতো না, কিন্তু আল্লাহ আমার সাদের কবরে অগণিত হুর নাজিল করে দিয়েছে। ও কি মহাব্বত দেখেন। তাহলে আমরা নবীকে এই ধরনের ভালোবাসবো বলেন ইনশাআল্লাহ। জোর করে বলে আসেন। তাহলে আমরা যদি দিনে একটা সুন্নত মানি, বছরে কটা মানবো? 12টা। মাসে দিনে একটা মানলে বছরে 12টা হবে 365। আর মাসে একটা মানলে বছরে 12টা। জেনে রেখে দেন, মাসে একটা করে মানলে। আমরা দেখবেন অনেকে ভাত খায় না, কথা বলেন হ্যাঁ কি না? যখন ভাত খাবেন মাকে ডেকে বলবেন, মা আমাকে দস্তরখান বিছিয়ে দাও, নাহলে আমি ভাত খাবো না। যাদের বিয়ে হয়ে গেছে স্ত্রীকে ডেকে বলবেন, স্ত্রী আমাকে দস্তরখান বিছিয়ে দাও, নাহলে আমি ভাত খাবো না। জানবেন এই দস্তরখান বিছিয়ে ভাত খাওয়া নবী পাকের সুন্নাত। জোরে বলবেন না?
কি বিছিয়ে খাওয়া? দস্তরখানা বিছিয়ে। জেনে রেখে দেন, তাহলে আজ আপনাকেও ভাবতে হবে। হযরতে আনাস আল্লাহ নবীর একদিন কিছু খেয়ে আনাসের দস্তরখানে কিছু খেয়ে হাত মুছেছে। কার দস্তরখানে? আনাসের দস্তরখানে। আল্লাহ নবী বলছে, বাবা আনাস, তুমি আমি নবী, আমার কাছে কিছু চাইবে না? হুজুর মন চাই কিন্তু চাইবে না। কেন রে? হুজুর আমার মা নিষেধ করেছে। দৌড়ে দৌড়ে মায়ের কাছে গেলেন, মা নবী তো কিছু চাইতে বলছে, নবীর কাছে কি চাইবো? মা বলে, বাবা চাইতে যদি হয় মুস্তাফা নবীর কাইদে আল্লাহ জান্নাতে ডান দিকের জায়গাটা চেয়ে নাও। আর একটু জোরে বলা গেল না? মা ডান দিকটা না পেলে বাম দিকটা নিবে, যাও নবীর কাছে চলে যাও। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বানা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার দৌড়ে দৌড়ে আল্লাহ নবী হুজরা মুবারকে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ডান দিক চাইলাম এটা তো পেলাম না, হুজুর বাম দিক চাইলাম এটা তো পেলাম না, আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা চাই। আল্লাহ নবী কি বলেছিলেন? ও বাবা আনাস চলে যাও চলে যাও, হুজুর ডান দিক চাইলাম, বাবা এটা দেয়া যাবে না, অন্য কাউকে দিয়েছি, হুজুর বাম দিকটা দেন, এটাও দেয়া যাবে না, বাবা অন্য কারো, হুজুর সামনের দিকে। আল্লাহ নবী বলে, বাবা আনাস আবারও চলে যাও। আবারও আনাস মায়ের কাছে চলে গেলেন। ও জনম দুঃখী মা, মা গো, আল্লাহ নবী জান্নাতি, আল্লাহ নবী ডান দিকে জায়গা চাইলাম, এটা তো পেলাম না, মা গো বাম দিকটা চাইলাম, এটা তো পেলাম না, নবী কাইতে কি চাইবো? মা বলে, বাবা চাইতে যদি হয় মুস্তাফা নবী কাইদি আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা চাইলাম। হযরতে আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ডান দিক চাইলাম, এটা তো পেলাম না, বাম দিক চাইলাম, এটা তো পেলাম না, আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা চাই। আল্লাহ নবী কি বলেছিলেন? ও বাবা আনাস, মনে কষ্ট লিওনি বাবা, মনে দুঃখ লিওনি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা আমি নবী তোমার জন্য রেখে দিয়েছি। আর একটু জোরে বলবে না? কোন দিকের জায়গা? সামনের জায়গা। সে আনাস বলে, আমি দস্তরখান কোনোদিন পানি দিয়ে ধুতাম, যখনই ময়লা হতো আগুনে ফেলতাম। কাপড় আগুনে ফেললে কি হবে? জোরে বলো, পুড়ে যাবে। আনাস বলে, আমি যখনই দস্তরখান ময়লা হতো আগুনে ফেলে দিতাম, আগুন থেকে তুলে নিতাম, দস্তরখান পরিষ্কার। সাহাবারা বলে, আনাস তুমি এই জাদু শিখলে কোথায়? বলে, এটা জাদু না, এটা মুস্তাফা নবীর হাতের ছোঁয়া। আর একটু জোরে বলা গেল না? কার হাতের ছোঁয়া?
নবীর হাতের ছোঁয়া। তাহলে সেই নবীকে আমরা অন্তর থেকে ভালোবাসবো, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো। জেনে রেখে দেন সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে কাজে কাজে আপনাকে আমাকে আল্লাহ কবুল করে নেন। তাহলে আমরা যখন ভাত খাবো কি বিছিয়ে? দস্তরখানা, বলেন ইনশাআল্লাহ। এগুলো তো জীবদ্দশায় ঘটেছে। নবী একদিন, নবী কত মাকামওয়ালা নবী পেয়েছি দেখেন, সেই নেতা আপনি আমি পেয়েছি। আল্লাহ নবী একদিন ইস্তেঞ্জা করবে, ইবনে আব্বাসকে ডাকছে, বাবা আব্বাস যাও না, ওই যে দূরে ঝাউ গাছগুলো আছে, ওই গাছগুলোকে আমি নবী আমার কাছে ডাকো। ইবনে আব্বাস গাছের কাছে চলে গেছে, গাছ আল্লাহ নবী তোমায় ডাকছে। কে ডাকে? আল্লাহ নবী। গাছ আসবে? আসবেই তো। কত মাকাম দেখেন, আমরা আল্লাহ বলছে আমি সব নবীর একটা করে গুণ দিয়েছি, যাও আমার হাবিবের মধ্যে 20টা নবীর গুণ ভরে দিয়েছি। জোরে বলে 20টা। এক নাম্বার গিট গুণে আতুহু খুলুকা আদম, মারিফাতা সিস, সুজআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুসরা ইয়াকুব, জামালা ইউসুফ, সাবরা আইয়ুব, তোআতা ইউনুস, জিহাদা ইউসা, সাউতা দাউদ, হাব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। এই 20টা নবীর গুণ আমার মুস্তাফার মধ্যে দিয়ে দাও। জোরে বলে। কটা নবী? 20টা নবী। যাও, আল্লাহ এত গুণ দিয়েছে। আল্লাহ নবী, আল্লাহ বলছেন কুওয়াতা মুসা, মুসা নবীর ক্ষমতা আমার নবীর মধ্যে দাও। কার ক্ষমতা? মুসা নবীর ক্ষমতা ছিল না? অনেক পাওয়ার ছিল। আল্লাহ বলছে যা, মুসা নবীর ক্ষমতা আমার নবীর মধ্যে দিয়ে দাও। এখন নবীর কাছে মুসা নবী গেলেন, নবীর ক্ষমতা আল্লাহ, মুসা নবীর ক্ষমতা আমার নবীর মধ্যে দাও। দৌড়ে দৌড়ে আল্লাহ রসুলের দরবারে। এখন আল্লাহ নবী দুজনের জন্য দোয়া চেয়েছিলেন, আল্লাহ তুমি রুকানাকে ইসলামে ফিরিয়ে দাও। কাকে? রুকানাকে ইসলামে ফিরিয়ে দাও। আল্লাহ নবী রুকানাকে আল্লাহ বলছেন হাবিব, হাবিব বলছে আল্লাহ তুমি রুকানাকে ইসলামে ফিরিয়ে দাও। রুকানার কাছে যে বলছে রুকানা তুমি কলেমা পড়বে? রুকানা বলছে মাথা খারাপ, এই কলেমাকে অত সহজ নয়। রুকানা গেলেন। আবার দ্বিতীয় দিন গেছে, বলছে আমি কলেমা পড়তে পারি, শর্ত একটা, কি? আজকে আপনার সঙ্গে আমার লড়াই হবে, যদি আপনি আমায় হারাতে পারেন তবে আমি ইমানের কালমা পড়ে মুসলমান হব। জোরে বলে। নবী চ্যালেঞ্জকে অ্যাকসেপ্টেড করে নিলেন। আর আল্লাহ কি বলছেন? মুসা নবীর ক্ষমতা কার মধ্যে দিয়েছেন? আমার হাবিবের মধ্যে দিয়েছেন। আল্লাহ নবী চ্যালেঞ্জকে অ্যাকসেপ্টেড করে নিলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবীর সঙ্গে রুকানা যুদ্ধখানা শুরু হয়ে যাবে। হযরত আবু বকর চলে আসে, রুকানা দরকার হয় আমি আবু বকর আমার জীবন দিয়ে দেব, তথাপিও তুমি নবীর সঙ্গে লড়াই করো না। রুকানা বলে না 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 না, এটা মানা যাবে না। এমন সময়তে দেখতে পাওয়া যায় রুকানা আস্তে আস্তে করে বলে, আল্লাহ নবী সাহাবী রুকানা বলতে লাগি, রুকানা এমন সময়তে জানিয়ে দেয়, রুকানা এমন সময়তে বলে হুজুর তবে আজকের দিনেতে হযরতে ওমর যায় রুকানার কাছে, রুকানা আমি ওমর, আমার সঙ্গে লড়াই করো, তথাপিও নবীর সঙ্গে লড়াই করো না। রুকানা বলে না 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 না, এটা মানা যাবে না। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী রুকানার সঙ্গে আল্লাহ নবী যুদ্ধখানা শুরু হয়ে গেল। আল্লাহ নবী একবার নয়, দুবার নয়, তিন তিনবার রুকানাকে জমিনায় ফেলে রুকানার বুকে বসে পড়েছিলেন। আরো জোরে বলে, আল্লাহ নবী বলে রুকানা এবার তুমি কলেমা পড়ে নাও। রুকানা বলে না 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 না, দূরে যে গাছটা আছে ওই গাছটাকে আমার কাছে আনা লাগবে। আল্লাহ নবী বলে রুকানা তুমি গাছের কাছে যাও, গাছকে যে আমি নবী আমার কথা বলো। রুকানা গাছের কাছে যায়, এ গাছে সাজার তোমাকে বিশ্ব নবী ডাকে। প্রথমবার যখনই বলে গাছের পাতাগুলো নাড়া দেয়, দ্বিতীয়বার বলে এ গাছে সাজার তোমাকে আল্লাহ নবী ডাকে। দ্বিতীয়বার যখনই বলে গাছের ডালগুলো নাড়া দেয়, তৃতীয়বার বলে যাকে না সৃষ্টি করলে আল্লাহ পাক কুল কায়নাত সৃষ্টি করতেন না, সেই নবী তোমাকে ডাকে। ওই গাছখানা মাটি পাক করে মাটি পাক করে আমার রাসূলুল্লাহর কদমে হাজির হয়ে যায়। রুকানাকে আল্লাহ নবী বলে রুকানা এবার তুমি মুসলমান হয়ে যাও। রুকানা বলে না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না, আগে গাছটাকে নিজের জায়গায় পাঠা। গাছ আবার নিজের জায়গায় চলে গেল। আল্লাহ নবী বলে রুকানা এবার তুমি মুসলমান হয়ে যাও। রুকানা বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকে দিনে আমি ঈমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
আর একটু জোরে বলা গেল না? যাও, আজকের দিনে আমি ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। তাহলে এরকম সব গুণ এগুলো জীবদ্দশায় ঘটেছে। আল্লাহ নবীর ইন্তেকালের পরে, আল্লাহ নবীর ইন্তেকালের পরে দেখেন মদিনা মুনাওয়ারার এক ইমাম ছিল, নাম আসিম রাহমাতুল্লাহ আলাইহি। কি নাম বললাম? আসিম। তিনি একদিন মুখ দিয়ে কথা বলছেন, খুশবু বার হচ্ছে। জোরে বলো, খুশবু। আমাদের আমরা যদি কোনো কথা না বলি, দেখবেন আমরা যদি ব্রাশ না করি, মেসওয়াক না করি, আমাদের মুখ দিয়ে কি বার হবে? দুর্গন্ধ। আসেমের মুখ দিয়ে খুশবু বার হচ্ছে। সবাই মিলে যে বলছে, আসেম আজকে তোমার মুখ দিয়ে এত খুশবু বেরোচ্ছে কেন? আসেম বলছে, না আমি পরে বলবো, না তোমাকে আজকেই বলা লাগবে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবীর প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে আল্লাহ পাকের ওলি হযরতে আসিম বলে, ও আমার মুরিদেরা, কোন এক টাইমে আমি আসিম একদিন বাড়িতে ঘুমিয়ে আছি, হঠাৎ করে দেখি আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ কে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আসিমের মুখ থেকে আমি আসিমের বাড়িতে আসলে হযরতে আসিম বলে, আমি আল্লাহ নবী সম্মানে দাঁড়িয়ে গেলাম। আল্লাহ নবী বলে, ওগো বাবা আসিম, তুমি আমি নবী আমাকে একটু আজকের দিনে আমি নবী আমাকে কোরআন পড়ে শোনাও। হযরতে আসিম বলে, আল্লাহ নবী সম্মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন খানা পড়ি, কোরআন পড়া কমপ্লিট হয়ে গেল। আল্লাহ নবী বলে, ও বাবা আসিম, তুমি আমি নবী আমাকে একটু আজকের দিনেটি, ও বাবা আসিম তুমি আমি নবী আমাকে আজকের দিনেটি, আমি নবী আমাকে আজকের দিনে বাবা আসিম তুমি আমি নবী আমাকে আজকের দিনে একটু জিহ্বাখানা বার করে দাও। হযরতে আসিম আল্লাহ নবী সাহাবী হযরতে আসিম আল্লাহ নবী জিহ্বাখানা বার করে দিলেন। আল্লাহ নবী সাহাবী হযরতে আসিম বলে, আমি একটু আল্লাহ নবী জিহ্বার মধ্যে থুতুখানা লাগিয়ে দিলেন। পরের দিন হযরতে আসিম বলে, আল্লাহর কসম আমি আসিমের মুখ থেকে খুশবু বেরোতে লাগে। আল্লাহু আকবার, আসিমের মুখ থেকে আমার আল্লাহ পাক খুশবু চালু করে দিয়েছে। আর একটু জোরে বলা গেল না? তাহলে আমরাও খুশবু আদায় করি। তাহলে খবরদার আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ আমাদের কবুল করে নেন। তাহলে আমরা সেই নবীকে মানবো, বলেন ইনশাআল্লাহ। 2 নাম্বার, আমরা অনেকে পায়জামা পরি না, আগে ডান পা দিবেন। কোন পা? ডান পা। জামা পরবেন আগে, স্যুট পরবেন আগে ডান পা দিবেন। গাঁটের নিচে পরা যাবে? বলো না, পরা যাবে? পরা যাবে না। গাঁটের উপরে পড়বেন আগে ডান পা। পায়জামা পরবেন ডান ডান, পাঞ্জাবি পরবেন ডান হাত, গেঞ্জি পরবেন ডান হাত। এই ডান ডান ডান। কিয়ামতের দিন আল্লাহ বলবে, তোরা যারা ডানপন্থী আছিস এগিয়ে আয়। বান্দা জিজ্ঞেস করবে কেন আল্লাহ? আল্লাহ বলবে যা, তোরা আমার মুস্তাফা রাইট সাইডকে ভালোবেসেছে, তোরা আমার নবীর সুন্নত মেনেছিস, আমি আল্লাহ তোদেরকে নাজাত দিয়ে দিলাম। আর একটু জোরে বলবেন না? তাহলে আমরা এটা কোনো চাপের কাজ বাপ, চাপের কাজ। তাহলে আমরা যখন পায়জামা পরবো কোন পা দুবো আগে? ডান পা। বলেন না ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা ডান দিক দিয়ে মানবো। তার আগে একবার দরুদ পড়েন আল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। জোরে বলবে না? এটা ভাঙড়ের আওয়াজ। তোমরা ভাই হো তো আমাদের ভালোবাসেন না আপনারা? কারা কারা ভালোবাসেন একটু হাত তুলে দেখান তো দেখি। আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো, কিন্তু মুনাফিকি হাত নয় তো? আলহামদুলিল্লাহ। একটু জোরে সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে। এটা ভাঙড়ের আওয়াজ নয়, ভাঙড় সব দিকে এগিয়ে। ঝামেলা কোথায় বেশি হয় কথা বলেন? ভাঙড়ে। জনবসতি কোথায়? এখন নাই চন্দনেশ্বর হয়েছে, ভাঙড় ছিল তো নাকি? তাহলে বলেন, জেনে রেখে দেন। তাহলে এখন এই দেখেন আপনার জনবসতি কোথায়? ভাঙড়ে বেশি। জলসা কোথায় বেশি হয়? ভাঙড়ে। আপনার সব কাজ ভাঙড়ে বেশি। তাহলে আমরা সুবহানাল্লাহ কেন পিছাবো? জোরে বললে আল্লাহ খুশি হবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ। আর একটু জোরে তাকবীর মারেন তো দেখি। না রে তাকবীর একজন দেন, সবাই মিলে বলেন। না আল্লাহ হয় কি না না আলহামদুলিল্লাহ। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে ছিল যত বান্তি। রাত বলে নুর ছিল নবীজির দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে, আলোময় করো তুমি পৃথিবীর অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ু তার স্বস্তি। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রোজায় ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তো আসেন তাহলে আমরা সেই নবীকে ভালোবাসবো। ভাই, আমরা নবীকে বেশি ভালোবাসি না নবী আমাদের বেশি ভালোবাসে? নবী আমাদেরকে বেশি ভালোবাসে। আল্লাহ নবী চার জায়গায় উম্মতের চিন্তা করবেন। ক জায়গায়? চার জায়গায়। নাম্বার 1, এক নাম্বার 1.5 মিনিটের বাচ্চা, ক মিনিটের? 1.5 মিনিটের বাচ্চা সিজদায় চলে গেলেন, কি যেন মুখ থেকে বিড়বিড় করে বলছে। ভাই, সমাজে আল্লাহ 313 জন রাসূল পাঠিয়েছিলেন। কতজন? 313। কোন রাসূলের কলেমায় রাসূলুল্লাহ লেখা আছে? বলো বলো বলো, কোন রাসূলের কলেমায় রাসূলুল্লাহ লেখা নাই। সমাজে আল্লাহ 313 জন রাসূল পাঠিয়েছে, কারুর কলেমায় রাসূলুল্লাহ লেখা নাই। কিন্তু আল্লাহ আপনার আমার নবীর কত মহব্বত করে দেখেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবীর প্রেমিকেরা, আল্লাহ পাক আদম নবী কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ রাসূলুল্লাহ বলে না। আল্লাহ ঈসা নবী কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ রাসূলুল্লাহ বলে না। আল্লাহ সুলাইমান এরকম ভাবে দাউদ নবী কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ রাসূলুল্লাহ বলে না। আল্লাহ এরকম ভাবে প্রতিটা নবী আল্লাহ এরকম ভাবে মুসা নবী কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ রাসূলুল্লাহ বলে না। হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক আপনার আমার নবী কত মাকাম খানা দিয়েছে, আপনার আমার নবী কলেমা দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী জানিয়েছে এরকম ভাবে লক্ষ্য করে দেখে নবী আমার জানিয়ে দিয়েছে এরকম ভাবে গোটা কোরআন শরীফ ধন্য ধন্য করে দেখে আল্লাহ তামাম নবীদের নাম ধরে ধরে ডেকেছে। হযরত মুসা নবীকে ইয়া মুসা বলে ডেকেছে, সুলাইমান নবীকে সুলাইমান নবী বলে ডেকেছে, দাউদ নবীকে দাউদ নবী বলে ডেকেছে, ঈসা নবীকে ঈসা নবী বলে ডেকেছে। আল্লাহ পাক তামাম নবীদের নাম ধরে ধরে ডেকেছে। আল্লাহ আপনার আমার নবীর নাম ধরে ডাকে না, আপনার আমার নবীকে ইয়াসিন, তোহা, মুজাম্মিল, মুদ্দাসির বলে ডেকেছে। হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী 1.5 মিনিটের বাচ্চা হুজুর আমার সিজদায় চলে গেলেন, কি যেন মুখ থেকে বিড়বিড় করে বলে, আম্মা জান আমি না বলতে লাগি আমি কানটা মুখের কাছে নিয়ে চলে গেলাম, আমার শিশু পুত্রের মুখ থেকে একটাই কথা বাইর হয়, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি,
আল্লাহ আমার উম্মাত উম্মাতির কি হবে? তাহলে এটা এক নাম্বার। দুই নাম্বার, নবী যখন 1.5 মিনিটের বাচ্চা, আল্লাহ নবী জান কবজ হবে, আজরাইল ফেরেশতা জান কবজ করতে এসেছে। কে? আজরাইল ফেরেশতা। নবী বলছে আজরাইল, যেন মনে হচ্ছে উহুদ পাহাড়টাকে তুমি আমার বুকে চাপিয়ে দিয়েছো।
আজরাইল বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো এত আসানির সহিত, এত আরামের সহিত আমি কারুর জান কবজ করব না। আল্লাহ নবী বলছে আজরাইল, আমার উম্মতরা তো কত বুড়ো হবে, কত জয়ীফ হবে,
কত বাচ্চা হবে, এদের কত কষ্ট হবে।
আজরাইল যা, আমার সারা উম্মতের কষ্ট আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের মধ্যে দিয়ে দাও। জোরে বলবে না?
আরেকটু জোরে বলো। কার কষ্ট? সারা উম্মতের কষ্ট। দুই নাম্বার হয়ে গেল। তিন নাম্বার, নবী যখন
নবী পাককে যখন কবর থেকে তোলা হবে,
ভাই এখন আমরা দরুদ
নবী পাকের উপরে। আমরা কি চিরজীবন বাঁচবো না মারা যাব? মারা যাব। আমরা যখন মারা যাব কে নবী পাকের উপরে দরুদ পড়বে? আল্লাহ বলছে যখন দুনিয়ায় একটা মানুষ থাকবে না তখন আমার ফারিস্তারা আমার মুস্তাফার উপরে দরুদ পড়বে। আর একটু জোরে বলো। ফারিস্তারাও মারা যাবে, চারজন বাকি রেখে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, চারজন। প্রথম তিনজন মারা যাবে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল। আজরাইল বলবে আল্লাহ আমাকে ছেড়ে দাও। আল্লাহ বলবে আজরাইল বুকে হাত রাখ, তোকেও মরতে হবে। আজরাইল বুকে হাত রাখলে আজরাইলও শেষ, তিনজনই শেষ। কে দরুদ পড়বে? আল্লাহ বলছে যখন দুনিয়ায় একটা মানুষ থাকবে না, তখন যখন দুনিয়ার জমিনে মানুষ থাকবে না, জিন থাকবে না, ফারিস্তা থাকবে না, যখন কেউ আমার নবীর উপরে দরুদ পড়া থাকবে না, তখন আমি আল্লাহ একা আমার হাবিবের উপরে দরুদ পড়ব। কে দরুদ পড়বে? আল্লাহ দরুদ পড়বে। এখন আল্লাহ যান, চারজন ফারিস্তা এখন শেষ। আবার আল্লাহ পুনরায় চারজনকে সৃষ্টি করবে। যাও, চারজনকে সৃষ্টি করে আল্লাহ বলবে যাও তোমরা আজকের দিনে চলে যাও। চারজনকে পুনরায় সৃষ্টি করে আল্লাহ বলবে এখান থেকে জিবরাইলকে ডেকে বলবে জিবরাইল যাও আমার হাবিবকে কবর থেকে তুলো। জিবরাইল বলবে আল্লাহ আমি মারা গিয়েছিলাম না, নবীর কবর কোথায় ভুলে গেছি। কে বলবে? জিবরাইল বলবে আল্লাহ আমি মারা গিয়েছিলাম, নবীর কবর কোথায় ভুলে গেছি। আল্লাহ বলবে জিবরাইল যা তুই মাটিকে জিজ্ঞেস কর, এই মাটি নবীর কবর কোথায়? মাটিও বলতে পারবে না। আল্লাহ নবীর কবর কোথায় আমি জানি না, আমিও ভুলে গেছি। মাটিও বলতে পারবে না। কিতাব এসেছে নবীর কবরের ভিতর থেকে নূর বার হতে থাকবে। জোরে বলবেন না? আর একটু জোরে বলবে না? নবীকে কবর থেকে তোলা হবে। নবী কবর থেকে উঠি বলবে জিবরাইল আমার উম্মতরা কোথায়? জিবরাইল বলবে হুজুর এখনো তাদের তোলা হয় না। আল্লাহ নবী বলছে জিবরাইল যাও, এখনো তাদের তোলা হয় না। আল্লাহ নবীর মন খারাপ, জিবরাইল আল্লাহর কাছে চলে যাবে। আল্লাহ হাবিবের মন খারাপ, ব্যাপার কি?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবী প্রেমিকেরা, হযরত জিবরাইল আমিন বলবে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকের দিনে আপনার হাবিবের মন খারাপ। আমার আল্লাহ জানাবে হে হযরত জিবরাইল চলে যাও, চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবের 70,000 উম্মতকে আমি আল্লাহ পাক বিনা হিসাবে নাজাত দিয়ে দিলাম। হযরত জিবরাইল আমিন বলবে না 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 না, এটা মানা যাবে না, 70,000 আল্লাহ নবী এতে খুশি নয়। বলে আরেকটু বানিয়ে নিয়ে আসো, 70,000-এর এক একজন 70,000 করে বিনা হিসাবে নাজাত দিলাম। যার পরিধি হলো একসঙ্গে 4 কোটি 90 লক্ষ মানুষ বিনা হিসাবে আল্লাহর জান্নাতি হবে।
কত কোটি? 4 কোটি 90 লাখ মানুষ। মাশাআল্লাহ। আমাদের খুব বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান হুজুর, আমাদের মুফতি আব্দুল হাকিম সাহেব হুজুর আসছেন, আপনাদের কাছে আলোচনা করবেন। একবার তাকবীর দেন, নারে তাকবীর। আমাদের মুফতি সাহেব বলেন জিন্দাবাদ, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমি আপনার পীরের আওলাদ, যতটুকু বললাম আল্লাহ আমাদের আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম। সকলে সালাম দেন।